আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী দ্বীনি ভাই বোনেরা, প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা শিখব একজন পুরুষ মানুষের দায়েমী ফরজ কয়টি ও কি কি। দায়েমী ফরজ হচ্ছে যথারীতি আমাদের প্রত্যেক দিনে এবং প্রতিনিয়ত এই আমলগুলো করা আবশ্যক। Quran এবং হাদিস থেকে আমরা যে আমলগুলো জানতে পারি বা যে ফরজগুলো জানতে পারি একজন মুমিন বা একজন মুত্তাকির জন্য, সেই ফরজগুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করতেছি। একজন মুসলিম পুরুষের দায়েমী ফরজ হচ্ছে তিনটি। এক নম্বরে সর্ব অবস্থায় ইমানি হালতে থাকা, অর্থাৎ সর্ব অবস্থায় অজুর সহিত এবং ইস্তেগফারের সহিত থাকা একজন ইমানি এবং মুত্তাকিনের দায়িত্ব। দ্বিতীয় নম্বরে সতর ঢাকা, অর্থাৎ একজন পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত সবসময় ঢেকে রাখা। এবং তিন নম্বর কারণটি হচ্ছে মা বোনদেরকে পর্দার সহিত রাখা, অর্থাৎ যখন মা এবং বোনেরা মাহরামদের ছাড়া অন্য কারোদের সামনে যাবে তখন পূর্ণাঙ্গ পর্দার সহিত থাকা। এই কাজগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। ধন্যবাদ।